ওপেন এভিয়ারিতে কোকাটেল বসা আছে। আসলে এখানে ময়না পাখি আছে, ময়না পাখি সংগ্রহ করতে পারে আপনার এখানে। তা আপনার খামারটা তো মোটামুটি একদম ওপেন বাইরের খামারটা। তো এমন সুন্দর সুন্দর
চার মাস বয়স,
চার মাস বয়স না,
চার মাস বয়স, নিজে নিজে খাওয়া শিখছে এরকম বাচ্চা চায় তাহলে নিলে মাসে।
সাত আট মাস না,
জি জি জি, নিম্ন মূল্য দিচ্ছে। আচ্ছা ঠিক আছে ভাই, মাত্র চার হাজার টাকা রাখবো ভাই।
চার হাজার টাকা পিস পিস। আর লুটিনো না ভাইয়া?
জি জি, lutino piece face.
Lutino piece piece না ভাই? ময়নাটি বয়স কতদিন ভাই?
ভাই ময়নার বয়স আছে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন।
সিজন শেষ, তো সিজন শেষ হওয়ার কারণে অনেক বেবি দেখতে পাচ্ছেন দর্শক, একদম ওপেন,
জি জি জি, বয়স আছে হচ্ছে আপনার দুই মাস প্লাস, ফুল টেম করা।
দুই মাস প্লাস। ভাই ভাই এই যে এখানে আরেক জোড়া দেখতে পাচ্ছি সুন্দর টিয়া পাখি।
জি ভাই,
আসসালামু আলাইকুম দর্শক, তো দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক আপনারা অনেকদিন ধরে আপনারা কমেন্ট করেছিলেন যে আপনারা এবং টিয়া পাখির ভিডিও দেখতে চাচ্ছিলেন। আসলে এখানে ময়না পাখি আছে, ময়না পাখি সংগ্রহ করতে পারেন, আর কিছু টিয়া পাখি আছে। যদি আপনাদের টিয়া পাখি কথা বলে এবং টেম করানোর ইচ্ছা হয়, আশা করি রাফি ভাই মোবাইল নাম্বারে কথা বলে সুন্দর সুন্দর টিয়া পাখিগুলো সংগ্রহ করে কথা বলে শেখাতে পারেন। আসসালামু আলাইকুম রাফি ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভাই ভাইয়া
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। তো সুন্দর সুন্দর ময়না পাখি এবং টিয়া পাখি দেখতে পাচ্ছি আপনার এখানে। তো আপনার খামারটা তো মোটামুটি একদম ওপেন না?
জি জি ভাই, ওপেন এভিয়ারি।
সম্পূর্ণ ওপেন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে গাছ গাছরা সহকারে একদম ওপেন বাইরের খামারটা। তো এমন সুন্দর সুন্দর খামারে যদি পাখিগুলো আপনারা সংগ্রহ করতে চান, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে রাফি ভাইয়ের মোবাইল নাম্বার সংগ্রহ করে রাফি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো শুরুতে একটা চমৎকার অফার দিয়ে রাফি ভাই, আপনার টিয়া পাখিতে আসলাম ভাই,
জি ভাই, জি জি, এগুলা ইন্ডিয়ান রিংনেক, চার মাস বয়স,
চার মাস বয়স না?
চার মাস বয়স।
এটা কি এখন নিলে ট্যাম করতে পারবে?
জি, নিলে টেমও করাতে পারবেন, কথাও শেখাতে পারবেন ভাই। কাস্টমার যদি বলে যে মানে নিজে নিজে খাওয়া শিখছে এরকম বাচ্চা চায়, তাহলে নিলে এগুলোই নিতে পারবে।
ট্যাম এবং এটা কি তিন মাস বয়স? এখন কি কথা বলা শিখবে?
হ্যাঁ ভাই, পাখি কথা শিখে তো সাত আট মাসে।
সাত আট মাস না
জি জি জি,
ভাই? বয়স কত বলছে? তিন মাস না?
তিন মাস। জি ভাই,
তো দর্শক এমন সুন্দর সুন্দর টিয়া পাখিগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান, আশা করি রাফি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। রাফি ভাই এগুলোর প্রাইস কত পড়বে ভাই?
জি ভাই, ভাই এগুলো জোড়া নিলে জোড়ার দাম একদম ফিক্সড প্রাইস রাখবো ভাই চার হাজার দুইশো টাকা।
ভাই চার হাজার দুশো বেশি হয়ে জানা ভাই?
ভাই একদম সর্বনিম্ন মূল্য দিচ্ছে। আচ্ছা ঠিক আছে ভাই, মাত্র চার হাজার টাকা রাখবো ভাই।
চার হাজার টাকা ফিক্স না আর কম আছে ভাই?
আর কমানো পসিবল না।
দেখেন না একটু পারেন কিনা ভাই?
না ভাই, আর কমানো পসিবল না, এরকম বাচ্চা পাখি আসলে চার হাজার টাকা।
হ্যাঁ সুযোগ নাই
আহ ঠিক আছে, আলোচনা সাপেক্ষে তারপরে কাস্টমারের সাথে কথা বলবো।
দর্শক, আশা করি এটা একটা আস্কিন প্রাইস আটত্রিশশো টাকা। তো আপনারা ফোন করে হ্যাঁ চার হাজার টাকা, চার হাজার টাকা আস্কিন প্রাইস।
আটত্রিশশো না, চার হাজার টাকা আর কি। জি জি জি
তো আশা করি মোবাইল নাম্বারে কথা বলে পাখিটা ক্রয় করতে পারেন।
রাফি ভাই, সুন্দর কিছু লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি এখানে।
জি ভাই। জি জি, এগুলা লাভবার্ড বল।
পিস পিস আর লুটিনো না ভাই?
জি জি, lutino piece face.
Lutino piece piece না। দর্শক, বয়স কতদিন এগুলো?
এগুলোর বয়স আছে ছয় মাস প্লাস ভাই।
ছয় মাস প্লাস। এগুলা কালার কি আরো ফুটবে নাকি?
জি জি, আরো ফুটবে, আরো যত বড় হবে কালার আরো সুন্দর হবে
যত বড় হবে আরো কালার ফুটবে না। এগুলা কত করে চাচ্ছেন প্রাইস?
ভাই। এগুলা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশ টাকা জোড়া কি ফিক্সড না কম আছে ভাইয়া?
আহ, আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা যাবে, আপনার চ্যানেলের নাম বললে অবশ্যই কিছুটা কম।
পাখি দেখতে পাচ্ছি দর্শক, এই যে দেখতে পাচ্ছেন তাদের ময়না কেনার অনেক শখ। এই যে আপনাদের জন্য আকর্ষণীয় দুই পিস ময়না আছে বাইরে এখানে। ভাই ময়নাটি বয়স কতদিন ভাই?
ভাই ময়নার বয়স আছে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন দিন।
ময়ন পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন দিন না?
জি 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 জি,
তো কালার এবং সাইজ তো মার্শাল অনেক বড় দেখা যায়, মনে হয় তিন চার মাসের বয়স।
অনেক সুন্দর সাইজ ভাই, বান্দরবনের অরিজিনাল পাহাড়ি ময়না।
এগুলো কথা শিখবে?
জি ভাই, এগুলা তো অনেক রকমের কথা বলে, বিশ পঁচিশ রকমের কথা শিখে ভাই, মানুষের মতো কথা বলে
অনেকে যে অনেকে যে বলে ভাই ময়না পাখি নিয়ে আসছি মিরপুর থেকে, পাখিগুলো কথা বলে না।
ভাই। ওই যে কম দামে নিতে যায়, হালুয়াঘাটের ময়না নেয়, ময়মনসিংহের ময়না নেয়, নেত্রকোনার ময়না নেয়, নেওয়ার পরে আর কথা বলে না।
হ্যালো,
আমাদের পাখির প্রাইস বেশি হলেও পাখিগুলা কোয়ালিটিফুল পাখি, অরিজিনাল বান্দরবনের পাখি।
এই পাখিগুলো বান্দরবন, বান্দরবন হিল ট্যাক্স রাঙ্গামাটি ওইখানে পাওয়া যায় তাই না?
জি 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 জি
তো এগুলো ভাইয়া আসলে এখন বর্তমান তো সিজন শেষ, তো সিজন শেষ হওয়ার কারণে অনেকে সাত হাজার, কেউ সাড়ে সাত হাজার, কেউ আট হাজারও বিক্রি করতেছে।
জি জি জি
তো দর্শকদের জন্য আপনি একটা একদম কম একটা প্রাইস দিয়ে দিবেন ভাই, বর্তমান মার্কেট অনুযায়ী যে প্রাইসটা আছে ওই প্রাইসটা দিবেন,
ভাই প্রাইস তো আপনি বললেনই কে কেমন প্রাইসে সেল করতেছে। আমি মাত্র একদম ফিক্সড প্রাইস রাখবো সাড়ে ছয় হাজার টাকা ভাই, সাড়ে ছয় হাজার টাকা।
একদম ফিক্সড প্রাইস। না এটা একটু বেশি হয়ে গেল না ভাই? আই
আচ্ছা ঠিক আছে ভাই, ছয় হাজার দুইশো টাকা, আর কমাইতে বললেন না, আর কমানো সম্ভব না।
না ছয় হাজার দেন, ছয় হাজার টাকা করে।
আচ্ছা ছয় হাজার টাকা ভাই।
আর সাথে কিছু দিয়ে দিবেন নাকি গিফট হিসাবে?
না ভাই আর পসিবল না ভাই, ছয় হাজার টাকায় কষ্টকর দেওয়া ভাই।
হ্যাঁ
তারপরে আপনার চ্যানেলের নাম বললে অবশ্যই ছয় হাজার টাকা রাখবো।
ছয় হাজার টাকা রাখবেন না, একদম ফিক্সড প্রাইস ছয় হাজার না?
হ্যাঁ হ্যাঁ ছয় হাজার।
আর এই যে পাশে এটা কি দেখতে পাচ্ছি, কোকাটেল নাকি এটা?
ওইটা Cockatiel lutino
lutino cockatiel একটা বেবি দেখতে পাচ্ছেন দর্শক, একদম ওপেন এভিয়ারিতে কোকাটেল বসা আছে। এটা বয়স কতদিন ভাই?
ভাই, এটার বয়স আছে হচ্ছে আপনার দুই মাস প্লাস, ফুল টেম করা, দুই মাস প্লাস ককাটেল বাচ্চা।
দুই মাস প্লাস। দুই মাস প্লাস। এটা কি নিজে যে খাবার শিখছে?
না না, এখনো নিজে নিজে খায় না, হ্যান্ড ফিট করাতে হয় ভাই।
এখনো খাবার খায় না না? কত আছে এটা ভাই?
এটা পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা।
একদম ফিক্সড প্রাইস পঁচিশশো না?
জি জি
দর্শক যদি আপনার এই কোকাটেল বেবিটা পছন্দ হয়ে থাকে, আশা করি রাফিবের মোবাইল নাম্বার কথা বলে এই বেবিটা সংগ্রহ করতে পারেন। রাফি ভাই, ভাই এই যে এখানে আরেক জোড়া দেখতে পাচ্ছি সুন্দর টিয়া পাখি,
জি ভাই। জি জি, এগুলা আপনার ওই চার মাসের মতো বয়স আছে ভাই। এগুলো রিংনেক টিয়ার বাচ্চা।
এগুলা বাচ্চা না?
জি জি, এগুলো নিয়ে কথা শিখাতে পারবে, প্লাস টেমও করাতে পারবে। এগুলো কি নিজে নিজে খাওয়া শিখছে,
এগুলা বয়স কয়দিন ভাই?
চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস না? অনেক সুন্দর দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, একটু আগে দেখালাম এক জোড়া, এখন আরেক জোড়া দেখতে পাচ্ছেন।
জি জি
তো যদি আপনাদের এই জোড়া পছন্দ হয়, আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে পাখির জোড়া সংগ্রহ করতে পারেন। মাত্র চার মাস বয়স না ভাই?
জি জি, চার মাস বয়স।
চার মাস বয়স। দর্শক, এটা কত আছেন জোড়া ভাইয়া?
ভাই এই জোড়াটা যাচ্ছে সাড়ে চার হাজার টাকা।
এটাও সাড়ে চার হাজার টাকা। এটাও কমানো যায় না ভাই?
জি জি ভাই এটা বিয়াল্লিশশো টাকা লাস্ট প্রাইস রাখতে পারবো ভাই, আর পসিবল না ভাই, আর কমানো পসিবল না।
এত বেশি কেন ভাই?
এই পাখি জোড়া অনেক ফ্রেশ কোয়ালিটির পাখি।
পাখির জোড়া অনেক ফ্রেশ না?
আগের জোড়া অফার প্রাইসে দিছি, এই জোড়া আর অফারে দেওয়া পসিবল না। এই জোড়া একদম ফিক্সড বিয়াল্লিশশো টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন পাখির সাইজ, এই যে ক্যামেরা বাইরে নিয়ে দিচ্ছে, অনেক সুন্দর এক জোড়া পাখি। এই যে মাত্র বিয়াল্লিশশো টাকা হলে পাখির জোড়া সংগ্রহ করতে পারেন। দর্শক, আপনারা যে এতক্ষণ যে পাখিগুলো দেখছেন অনেক সুন্দর সুন্দর কিছু, এই যে ময়না পাখি দেখালাম, তারপরে কোকাটেল পাখি দেখালাম, তারপরে আপনাদেরকে এক জোড়া সুন্দর রিংনেক টিয়া পাখি দেখালাম। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন টিয়া পাখিটা, টিয়া পাখিটা অনেক সুন্দর একটা কালার এবং সাইজ, একদম টেম, ফুল টেম পাখিটা দেখতে পাচ্ছেন। এই যে ক্যামেরার কাছে নিয়ে তাও নড়াচড়া করে নাই, একদম চুপচাপ বসে আছে। যে উনি আরো স্ব-ইচ্ছাকৃতভাবে আমার ক্যামেরার সামনে চলে আসতেছে ক্যামেরা দেখার জন্য আর কি। তো আপনাদের যদি সুন্দর সুন্দর পাখিগুলো পছন্দ থাকে, তারপরে দেখেছিলাম লাভবার্ড পাখি, এই লাভবার্ড পাখিগুলো যদি পছন্দ হয় তা আশা করি আপনার রাফি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো রাফি ভাই, ভাই দর্শকদের যদি আপনাদের এই সুন্দর পাখিগুলো পছন্দ হয় তাহলে আপনার লোকেশন এবং মোবাইল নাম্বারটা প্রয়োজন।
জি ভাই, আমার লোকেশন হচ্ছে Dhaka Motijheel, phone number zero one seven nine six zero three five zero one eight.
ভাই এসে ফোন করলে পাবে না?
জি জি অবশ্যই মতিঝিল এসে ফোন করলে জি দেওয়া যাবে, সমস্যা নেই।
কেউ যদি সরাসরি এসে নিতে চায় সরাসরি এসেও দেওয়া যাবে না। আর ডেলিভারিটা কিভাবে দিচ্ছেন আপনি ভাই?
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে। ঢাকার বাইরে ফুল পেমেন্ট আগে করতে হবে, ডেলিভারি চার্জ সহ।
কেউ যদি সরাসরি এসে দেখে নিতে চায়
জি জি দেওয়া যাবে।
দেওয়া যাবে না?
জি জি জি
আর ঢাকার বাইরেটা কি ডেলিভারি চার্জটা কি আগে নিয়ে নিচ্ছেন বিকাশের মাধ্যমে?
ঢাকার বাইরে ফুল পেমেন্ট আগে করতে হবে, delivery charge plus full payment আগে করতে হবে।
আর ঢাকার মধ্যে তো আপনি সরাসরি ডেলিভারি দিচ্ছেন, তাই না?
জি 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 জি।
তো দর্শক, যদি আপনাদের এই পাখিগুলো পছন্দ হয় তা আশা করি রাফি ভাইয়ের মোবাইল নাম্বারে নিশ্চিতভাবে কথা বলে নিশ্চিত হয়ে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এবং রাফি ভাই দীর্ঘদিন ধরে এই পাখির সাথে জড়িত আছে, তো আশা করি কখনো আপনাদের টাকা ঠকবে না ইনশাল্লাহ। যত টাকা দিবেন টাকা অনুযায়ী আপনারা পাখিও পেয়ে যাবেন। নিশ্চিতভাবে আপনারা বিকাশের লেনদেনগুলো করতে পারেন। আর যারা সরাসরি ঢাকার মধ্যে পাখি সংগ্রহ করবেন, আশা করি ভাইয়ের সাথে মোবাইলে কথা বলে এসে দেখা শুনেও পাখি সংগ্রহ করতে পারেন অথবা ডেলিভারিও নিতে পারেন। তো ভালো থাকুন সবাই, আজ এই পর্যন্ত, আবার অন্য একদিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।